নমস্কার। গরমে গাছগুলো সব হাঁসফাঁস করছে, তার মধ্যে যাদের ক্ষমতা আছে তারা ফুল দিচ্ছে, খুব সুন্দর লাগছে। যে ফুলগুলো আমরা এখন দেখতে পাচ্ছি এই ফুলগুলোই আমরা গরমের সময় করব। বাগান বিলাস, নয়নতারা, বেলি, জুঁই। তো বেলি জুঁই হচ্ছে সবথেকে ভালো সুগন্ধযুক্ত ফুল, এটা গ্রীষ্মে আমরা ছাদ বাগানে রাখবো। তো চলো আজকে বেলির পরিচর্যা সম্বন্ধে তোমাদের জানাই।
এই গাছটা খুব ছোট্ট, আমি নিজে চারা করেছি, কিন্তু এত ফুল আসলো আমি অবাক হয়ে গেলাম। কি করে এত ফুল আসলো সেটা তো বলবোই, আগে বলবো যে এই ফুল হয়ে যাওয়ার পর আমাদের কি পরিচর্যা করতে হবে। তো যখন ফুল আসবে তখন আমাদেরকে কি করতে হবে, খুব রৌদ্র জায়গায় না রাখাই ভালো, তাহলে ফুলগুলো অতটা ভালো থাকবে না। মোটামুটি 4-5 ঘন্টা রৌদ্র আসে এরকম জায়গায় রাখতে হবে। আর যখন ফুল আসবে না তখন ফুল রোদ্রে রেখে দিতে হবে। এটা হচ্ছে রাখার ব্যাপার হলো। আর এই যে ফুলগুলো হয়ে যাচ্ছে, তারপরে আবারও ফুল আসবে, তার জন্য আমাদের কি পরিচর্যা করতে হবে? তার জন্য পরিচর্যা করতে হবে, খাবার দিতে হবে। আমরা সম্পূর্ণ জৈব আর রাসায়নিক এই দুটো খাবার প্রয়োগ করতে পারি। তো যখন ফুলগুলো হয়ে যাবে, দেখতেই পাচ্ছ প্রচুর ফুল এসেছে। আমি তো এর আগে এই ফুল আসার জন্য একটা ভিডিও দিয়েছিলাম। এবার এই ফুলগুলো হয়ে গেলে দ্বিতীয়বার ফুল আসার জন্য আমাদেরকে স্পেশাল কেয়ার নিতে হবে। তো প্রথমত যে ফুলগুলো হয়ে যাবে, শুকনো ফুলগুলো গাছ থেকে ফেলে দিতে হবে। তারপরে কিছুটা অগ্রভাগ, এই দেখো, এই যে অগ্রভাগগুলো আমরা কি করব, কেটে কেটে ফেলে দেব। কেটে কেটে ফেলে দেওয়ার পর কি করব না, প্রত্যেকটা অগ্রভাগ কেটে কেটে ফেলে দেওয়ার পর ওই মাটি যেটা আছে, আমার যেহেতু এটা বাগানে বসানো আছে তাই গোড়াটা নিড়ানি দিয়ে একটু মাটিটাকে আলগা করে দেবো, আর টবে যেটা আছে সেটাকেও আমি আলগা করে দেবো। তো যখন কড়ি আসবে তখন কিন্তু আমাদের জলটা ঠিক মতন দিতে হবে। খুব বেশি জল দিলে হবে না, আবার কম জল দিলেও হবে না, কড়ি কিন্তু ঝরে যাবে। ফুল দেখলে হবে না, ফুলের সঠিক যত্ন আমাদেরকে করতে হবে। এত ফুল এসেছিল দর্শক বন্ধু, তোমাদের কি বলবো, আর বাগানে একদম গন্ধে মোমো করছিল। তো সম্পূর্ণ আমরা জৈব ভাবে ফুল আসার জন্য কি দেবো না, কলার খোসা শুকিয়ে সেটাকে দুদিন আমরা ভিজিয়ে রাখবো। দিয়ে সেতে যতটা আমরা জল করব তার সঙ্গে ততটা পরিষ্কার জল মিশিয়ে প্রত্যেকটা গাছের গোড়ায় দেবো। এটা দেবো। অথবা আমরা কি দিতে পারি, চায়ের পাতা ভিজিয়ে সেই জলটাকে পাতলা করে আমরা জলের সঙ্গে মিশিয়ে দিতে পারি। অথবা আমরা কি দিতে পারি, পেঁয়াজের খোসা।
ভিজিয়ে এক রাত্রি ভিজিয়ে জলের সঙ্গে মিশিয়ে আমরা দিতে পারি। তাহলে ফুল আনার জন্য আমরা এই তিনটে জৈব সার দেব। এবার আমরা যদি মনে করি জৈব সার দেব না, কিছু রাসায়নিক সার দেব, তো কী কী সার দেব সেটাও তোমাদের বলবো। তবে সবার আগে যেখানে যেখানে ফুলগুলো এসেছিল সেই ফুলগুলো আগে তোমাকে কি করতে হবে, কেটে নিতে হবে। দেখো আমি হাত দিয়ে কাটছি। হাত দিয়ে কাটার একটা সুবিধা কি বলতো, ফাঙ্গাস আক্রমণ থেকে আমরা দূরে থাকব। কারণ কাঁচি দিয়ে কাটলে বা কাটারি দিয়ে কাটলে যদি ফাঙ্গাস আক্রমণ হয়, এই জন্যই আমরা হাত দিয়ে কেটে নিচ্ছি। হাত দিয়ে কাটলে একটা সম্পূর্ণ সুরক্ষিত, গাছটা আর ফাঙ্গাস আক্রমণ হবে না। তো এইভাবেই আমরা গাছের পরিচর্যা করব। বেলি ফুলের গাছের প্রচুর পরিমাণে ফুল আসে। আর আমার একটা আশ্চর্য আমি হয়ে গেছিলাম, পুরনো বেল ফুল গাছের পাতা পুরো কালো হয়ে গেছিলো। আবারও যখন নতুন কুড়ি আসলো তখন দেখো পাতাগুলো কি সুন্দর সবুজ হয়ে গেল। অটোমেটিক এগুলো প্রকৃতির যে কীভাবে পরিবর্তন হয় আমার চোখের সামনে হলো, আমি দেখলাম। আমি ভাবলাম হয়তো অতিরিক্ত ধূলিকণা শোষণ করে হয়তো পাতাগুলো কালো হয়ে গেছে। অ্যাকচুয়ালি না, ওগুলো হ্যাঁ ছিল, ধূলিকণাও ছিল। পুরনো পাতা হলে পাতাগুলো পুরো কালো হয়ে যায়, আর নতুন পাতার একটা আলাদা রূপ। এই পাতাগুলো কি সুন্দর চকচক করে। তো প্রচুর পরিমাণে ফুল আমরা নেব, তার জন্য আমাদেরকে পূর্ব পরিকল্পিতভাবে আমাদেরকে এগোতে হবে। প্রতিটা গাছেরই একটা সুন্দর পরিচর্যার দরকার। পরিচর্যা না হলে সে ফুল দেবে না। তার জন্য আমাদেরকে কি করতে হবে, উপযুক্ত খাবার দিতে হবে। দেখো খাবার নিয়ে চলে এসেছি, একটু ফাঙ্গিসাইড, ডিএপি আর ফসফরাস, পটাশ আর হচ্ছে শিংকুচি, হাড়গুঁড়ো, এইগুলোকে সম্পূর্ণ সুন্দর করে মিশিয়ে নিতে হবে। নিয়ে প্রথমে কি করতে হবে, এই যে পুরনো ফুলগুলো আছে সেগুলো আমি ফেলে দিই। পুরনো ফুলগুলোও যদি গাছের গোড়ায় থাকে তাহলে এটাও একটা সারের কাজ করবে। যেহেতু আমার একটি মাত্র গাছ টবে আছে, তবে টবে গাছে এত ফুল এসেছে আমি অবাক হয়ে গেছি। একটা ছোট্ট ডাল আমি কেটে মাটিতে রোপণ করে দিয়েছিলাম, সেই ডাল থেকেই এত সুন্দর চারা গাছ হয়েছে, আর এইটুকু চারা গাছে এত ফুল, আমি সত্যি ভীষণ খুশি হয়েছি, ভীষণ। তবে সঠিকভাবে পরিচর্যা করলে বেলফুল গাছে সুন্দর বেলফুল আর জুঁই ফুল, এটা ছিল জুঁই গাছ, জুঁই ফুলে এত বড় বড় জুঁই ফুল হয়েছিল আর এত হয়েছিল, সত্যি আমি খুব আনন্দিত, আমি খুব খুশি হয়েছি যে না, আমার নিজের হাতে তৈরি করা চারা গাছে আমি এত ফুল আনতে পেরেছি। তো এই যে কাটিং করার পর আমাদেরকে উপযুক্ত খাবার দিতে হবে। তাহলে আমি তো বলে দিলাম একবার জৈব হিসেবে তোমরা দিতে পারো, আর একবার প্রথমেই আমরা রাসায়নিক সার আর শিংকুচি হাড়গুঁড়ো সব কিছু মিশিয়ে দেব। দিলে কী হবে, প্রচুর পরিমাণে ফুল আসবে। আর এই খাবারটা দেওয়ার পর মোটামুটি 7 দিন অন্তর অন্তর আমরা পেঁয়াজের খোসা ভেজানো জল আর কলার খোসা ভেজানো জল আর চায়ের পাতা ভেজানো জল, এটা আমরা জৈব হিসাবে দিতে পারি। তো আমার কি মনে হলো একটু খাবার দিই, কারণ বছরে দুবার অন্তত খাবার দিতেই হবে। একবার ফুল হয়ে গেলে আর একবার যখন আমি এটাকে কাটাই, এর শাখাগুলো কাটবো তখন মোটামুটি এই খাবারটা আমি দিই। তো খাবার দিতে গেলে কিন্তু আমাদেরকে একটা জিনিস লক্ষ্য করতে হবে, গোড়াতে কিন্তু খাবার দিলে হবে না। এই টবের চারপাশে খুঁড়ে খাবারটা দেওয়ার পর সেটাকে মাটি দিয়ে ঢেকে দিতে হবে। ঢেকে দেওয়ার পর পরিষ্কার জল এই টবে দিয়ে দিতে হবে, দিয়ে ব্যাস হয়ে গেল। এইভাবেই আমরা সম্পূর্ণ পরিচর্যা করব। যেহেতু আমার ওপরেও বাগান আছে, নিচেও বাগান আছে, তার জন্য আমাকে কি করতে হবে, দুইভাবেই ওদেরকে দেখতে হবে। টবেরটা তো আমার যত্ন করা হয়ে গেল। এবার আমি তোমাদেরকে দেখাবো নিচে যে বাগান আছে, নিচের বাগানে আমি কিভাবে গাছগুলোকে খেতে দেবো।
আমরা যে রাসায়নিক সারটা প্রয়োগ করলাম তার মধ্যে আছে শিংকুচি, হাড় গুঁড়ো, ফসফেট, আর আছে পটাশ, আর আছে ডিএপি। তো যেহেতু কাণ্ডটা কাটা হচ্ছে, তার নতুন ডাল হবে, সেই নতুন ডালের বৃদ্ধির জন্য আমরা কি করব, ডিএপি দিলাম। আর মূলেরও গঠন দরকার, যেহেতু আমি মাটিটাকে খসে দিলাম, মূলের জন্য ফসফেট। আর শিংকুচি হাড় গুঁড়ো তো শরীর দেহের উদ্ভিদের কাণ্ডগুলোকে মজবুত করে। আর ফাঙ্গিসাইড দিলাম যাতে ফাঙ্গাসের হাত থেকে রক্ষা পায়, মাটিটার ভিতরে তো ফাঙ্গাস হতেই পারে। তো এইগুলো দেওয়ার কারণ কি সেটা তোমাদের বললাম, তোমরা এইভাবে মিশ্র সারটাকে মিশিয়ে দাও। কিভাবে দেবে সব কিছুই তোমাদের জানালাম। এবার পরিষ্কার জল দিয়ে দিতে হবে। পরিষ্কার জল দিয়ে গাছটাকে রোদ্রে রেখে দিতে হবে। যখন কুড়ি আসবে তখন যেখানে 4-5 ঘন্টা রোদ আসে সেই জায়গাটা রেখে দিতে হবে। আর জলটা ঠিক বুঝে শুনে দিতে হবে। এই হয়ে গেল টবের গাছের পরিচর্যা।
এবার কি করতে হবে, এবার যেগুলো বাগানে যে গাছগুলো লাগানো আছে সেই গাছগুলোর গোড়াগুলোকে ভালো করে নিড়িয়ে দিতে হবে, যাতে বায়ু চলাচলটা পরিষ্কার হয়। শুধু কি বেলি গাছ না, তার সঙ্গে থাকছে আমার বাগানের জুঁই গাছ, থোকা টগর, তারপরে সিঙ্গেল টগর, সব গাছগুলোকেই আমি এইভাবে পরিচর্যা করব। অবশ্যই যে আমরা রাসায়নিক সারটা প্রয়োগ করব, যে গোড়াটা আছে গোড়া থেকে দূরে করব। দূরে করার অর্থই হচ্ছে গাছের গোড়াটা যাতে নষ্ট না হয়ে যায়, কারণ এই গরমে রাসায়নিক সার প্রয়োগ করাই উচিত না, যেহেতু ফুলের ব্যাপার আছে তাই আমি দিলাম। আর জৈব সার প্রচুর পটাশিয়াম আছে, যেটা কলার খোসা, পেঁয়াজের খোসাতে ওইটা দিতে পারো। যার যা ইচ্ছা তোমরা নিজের মতন করে বাগান করো এবং তোমাদের বাগানগুলোকে সুন্দর করে ফুল ও ফলে ভরিয়ে তোলো, এটাই তোমাদের কাছে আনন্দ।
আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবে। আবারও ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। পরিশেষে নতুন বন্ধু থাকলে সাবস্ক্রাইব করে Hobby Of Sulekha চ্যানেলের পাশে থাকবে। আজকে আসি, টাটা। আবারও দেখা হবে পরের ভিডিওতে।